বিশ্রামগঞ্জ রামকৃষ্ণ পল্লী এলাকায় আচমকাই ভেঙে পড়ল BSNL অফিসের বাউন্ডারি ওয়াল। অল্পেতে রক্ষা পেল গ্রামের তিনটি ছোট শিশু। ঘটনা বৃহস্পতিবার। বিপন্ন হয়ে পড়ে এলাকার বসবাস করা লোকজনদের জনজীবন। দ্রুত রাস্তা থেকে পাকা ওয়ালটি সরিয়ে দ্রুত রাস্তাটিতে মানুষ চলাচলের ব্যবস্থা করা না হলে অন্যরকম ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ার দিলেন গ্রামবাসী। পাশাপাশি জেলা শাসকের নিকট দ্বারস্থ হবেন। জানা যায়, বৃহস্পতিবার আচমকাই বিশ্রামগঞ্জ রামকৃষ্ণপল্লী এলাকায় BSNL অফিসের সীমানার পাকা ওয়াল আচমকাই ভেঙে পড়ে অল্পেতে রক্ষা পায় এলাকার তিনটি শিশু। BSNL কর্তৃপক্ষকে জানানোর পর ওনারা রাস্তা থেকে এই পড়ে থাকা ওয়ালটি সরিয়ে নেওয়ার কোনো রকম উদ্যোগ গ্রহণ করছে না বলে দাবি এলাকার জনগণের। জানা যায়, এলাকার বসবাসকারী অটো চালকরা রাস্তার মধ্যে পাকা ওয়ালটি পড়ে থাকায় তাদের অটো নিয়ে ব্যবসার জন্য বাইরে যেতে পারছেন না।
তো রামকৃষ্ণপল্লী, বিশ্রামগঞ্জ রামকৃষ্ণপল্লী BSNL টাওয়ারের সাথে যে আমাদের পাঁচ পরিবার চলাচলের রাস্তা অবরোধ হয়ে গেছে গা। আমরা দুইটা মানুষ দাঁড়াইলে বড় উঁচা করে ওয়াল পড়ছে, পড়ার পরে আমরা অটো চলে ভাত খাই। আমার মা একটা বৃদ্ধ অবস্থা, প্রেশারের রুগী, হাসপাতালে কোন সময় নেওয়ান লাগে তা কোনো ঠিক নাই। আমি একটা অটো চলে ভাত খাই, আমার বাবা একটা বৃদ্ধ মানুষ। এই BSNL টাওয়ারের এই কর্মকর্তারা যাইয়া কইছি, প্রধান আইছে, পঞ্চায়েতের মেম্বার আইছে, দেখছে, তারা ওখানে রাস্তাটা ঠিক করতেছে না। তহসিলদার তারা আইছে, আমরা কি করে আমরা পেট বাঁচবো? এই বাচ্চা তিন চারজন যখন খেলতেছে, ওয়ালটা পড়ছে, পড়ার পরে শব্দ পাইয়া বাচ্চারা দৌড়ে গেছে, অল্পতে রক্ষা পেয়েছে। তাই এই রাস্তাটা যেমন তার আজকের ভিতরে পরিষ্কার করে দেয়, নাইলে আমরা বিকল্প রাস্তা নেবো।